হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবারও একটা mini vlog নিয়ে। আজ যেহেতু আমার ডিউটি ছিল, তো 2টো থেকে ডিউটি ছিল, তাই ভাবলাম ভিডিওটা করি, কারণ অনেকদিন চ্যানেলে ভিডিও ছাড়া হয়নি। তো আজকে ডিউটিতে খুব একটা কাজ ছিল না, তাই ভাবলাম ভিডিওটা করি, কারণ কাজের প্রেশার থাকলে ভিডিওটা আমি করতে পারি না।
আর
আর তোমরা সকলেই জানো আমি কাটোয়া স্টেশনে ডিউটি করি। আর এই হচ্ছে আমাদের অফিস রুম। যেহেতু ভেতরটা খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তাই বাইরে থেকে যেটুকু পেরেছি দেখিয়ে দিলাম। তারপর অফিসে এসে যেহেতু কাজ ছিল না, তাই আমি একটু সেফটি সার্কুলার এসেছিলো কিছু, সেই সেফটি সার্কুলারগুলো আমি একটু দেখে নিচ্ছিলাম, কেননা কাজ থাকলে এগুলো খুব একটা দেখা হয় না। তো সাইন করার আগে দেখলাম যে পড়িনি রুলসগুলো কী কী আছে, তাই এগুলো একটু বসে বসে পড়ছিলাম। আর তারপর একটা গাড়ি হয়ে গেছিলো হঠাৎ, তো সেই গাড়ির কশন দিতে হবে, তার জন্য আমি এই কাগজটা নিয়ে চলে গেছিলাম লবিতে। আর তারপর লবি থেকে এসে এই যে আমাদের ছাদটা আছে, এই মানে অফিসের পাশে একটা ছোট্ট ছাদ টাইপের আছে, যেটা খুবই সুন্দর লাগে আমার। আর বিকেল হয়ে গেছিলো যেহেতু, তাই ছাদে একটু এসে বসেছিলাম। আর এই ছাদটা থেকে স্টেশনের সমস্ত ভিউ দেখা যায়, তার জন্য খুব ভালো লাগে। আর তারপরে দেখো এখান থেকে ট্রেন যখন যায় বা আসে সেটা দেখতেও খুবই ভালো লাগে। আর আমাদের এই ছাদটাতে অনেক কিছু গাছ লাগানো আছে। যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবছিলাম এখন ডেলি ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করব কি করছি না করছি। আর কাল থেকে আমাদের railway ট্রেনিং শুরু হবে, তো আমি তোমাদের দেখাবো ট্রেনিং স্কুলে গিয়ে কি কি করি বা না করি, কীভাবে আমাদের ক্লাস হয়, তো সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর ছাদে বসে থাকতে থাকতে দেখছিলাম সূর্য যখন যে ডোবার টাইমটা, সেটা খুবই সুন্দর লাগে। ওই মুহূর্তটা সত্যি একটা অপূর্ব দৃশ্যের মতোই লাগে দেখতে। তারপরে দেখতে দেখতে আমার ডিউটি অফ হয়ে গেছিলো, আর আমি ডিউটি অফ করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো এই যে হচ্ছে আমার কোয়ার্টার, আমি যেহেতু রেল কোয়ার্টারে থাকি, তো স্টেশনের খুবই কাছে, তো বেশি টাইম লাগে না আসার জন্য। তারপরে আমি আমার কোয়ার্টারে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই।
আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে।